আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি দেখা যায় যে আপনার আমার সবার জীবনেই কাজে লাগবে। হ্যাঁ, আমরা অভিভাবক, আমরা মা বাবা, মা বাবা হিসেবে আমাদেরও সন্তানের জন্য করণীয় আছে। মেয়ে সন্তানদেরকে আপনি একভাবে চোখে চোখে রাখবেন। চোখে চোখে বলতে কি, আপনি দেখা যায় যে, কারণ শিশু সুলভ বয়সে তারা যে কোনো ধরনের অন্যায় করতে পারে, সবাই করে না, হয়তোবা কেউ কেউ করতে পারে, কেউ কেউ করে না। আবার অনেক মেয়েরাও দেখা যায় যে বেশিরভাগ বর্তমান যুগে মেয়েরা ভুল করে বেশি। কারণ মেয়েরা কি করে, এই যে কোথাও বের হলে, আমি এখন যে স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, এখানে কেউ আছে ভালো, কেউ আছে, এক একজনের উদ্দেশ্য এক এক রকম। কেউ খেতে গিয়েছে, কেউ দেখা যায় যে অন্য কাজে গিয়েছে, কেউ দেখা যায় যে শপিং করতে গিয়েছে। এখানে সবই আছে। হ্যাঁ, সব জায়গায় অনলাইনের মতো অফলাইনেও সব কিছুই আছে, যে যেটা গ্রহণ করে। তাই আপনার কন্যা সন্তান থাকলে আপনি তাদেরকে শালীনভাবে চলার জন্য আপনি পরামর্শ দেবেন। কারণ বর্তমান যুগে দেখা যায় যে মেয়েদের কারণে পুরুষরা নষ্ট হয়, নারীদের কারণে পুরুষরা নষ্ট হয়। হ্যাঁ, এখানে নারীদের কারণে বলতে কি, নারীদের দেখা যায় যে উগ্র চলাফেরা, তারপর দেখা যায় যে যার হাজব্যান্ড তার সাথে, হাজব্যান্ডের সাথে সুন্দর ব্যবহার করে না, কিন্তু দেখা যায় যে পরপুরুষের সাথে ভালো ব্যবহার করে, পরপুরুষের সামনে সেজে গুজে থাকে, কিন্তু হাজব্যান্ডের সামনে থাকে কাজের লোকের মতো। এগুলো হলো এক ধরনের অন্যায়। এগুলোর কারণেই দেখা যায় যে বর্তমান সমাজ ব্যবস্থা খারাপ হয়ে গেছে। তারপর যখন আপনার কন্যা সন্তান থাকে, কন্যা সন্তানকে আপনি বিশেষ করে নিজ দায়িত্বে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা হলো আপনার জন্য অপরিহার্য। কখন বিপদ প্রতিদিন আসে না, হঠাৎ যে কোনো সময় আসতে পারে। তারপর আপনি প্রাইভেট টিউটরের কাছে দিচ্ছেন, প্রাইভেট টিউটরের কাছেও আপনি চোখে চোখে রাখবেন। হ্যাঁ, খুব ভালো, খুব ভদ্র, খুব অমায়িক, কিন্তু কখন যে কি করে বসে, কারণ সবাই সমান না, সব প্রাইভেট টিউটর সমান না, আবার কেউ কেউ আছে অন্যরকম। দেখা যায় যে তখন আপনি কোনো সমস্যা হয়ে গেলে, বিপদে পড়ে গেলে তখন আর কিছুই করার থাকবে না। তাই আগে থেকেই সচেতন হবেন এবং সব সময় সন্তানকে ধর্মীয় শিক্ষা প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা এগুলো শেখাবেন। অনেক গার্ডিয়ান আছে, দেখা যায় যে সন্তানকে ছোটোবেলায় বলে যে হ্যাঁ অমুক ভালো পড়ালেখা করে, তুই পারিস না কেন? আবার বড় হলে বলে যে হ্যাঁ অমুক এত টাকা ইনকাম করে, তুই করিস না কেন? হ্যাঁ, এটা বলাটা খুব অন্যায়। আপনার দেখা যায় যে আপনার সন্তানের কোয়ালিটি অনুযায়ী আপনার সন্তান আয় উপার্জন করবে, আপনার সন্তানের কোয়ালিটি অনুযায়ী আপনার সন্তান পড়ালেখা করবে। সবার সাথে সবাইকে তুলনা করা এটা একদম অনুচিত। এইসব অভিভাবকদের আমি মনে করি সাবধান হওয়া উচিত। তারপর সন্তানদেরকে শেখানোর আগে নিজে শুদ্ধাচারী হবেন, অর্থাৎ নিজে ভুল করা থেকে বিরত থাকবেন। তারপর আপনি আপনার সন্তানকেও ভুল করা থেকে বিরত থাকতে পরামর্শ দেবেন। আবার দেখা যায় যে অনেক মানুষ আছে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে সন্তানকে উচ্চ বেতনে পড়াচ্ছেন বলে আর কোনো খোঁজখবর নেওয়ার প্রয়োজন নেই। এটা।